আপনাকে আপনি জানতে চেয়েছেন যে বর্তমানে যে জাতীয় নাগরিক পার্টি হলো, সে পার্টি সম্পর্কে আমার মন্তব্য কি। আমি আপনাকে প্রথমেই আপনার মাধ্যমে এই নতুন পার্টিকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি এবং আমি মনে করি যে তারা এমনভাবে দলটিকে পরিচালনা করবে যাতে কোনোভাবে সরকারের পৃষ্ঠপোষকতা না হয়। এবং আজকে আমরা সফলতা কামনা করার কারণেই আমাদের দুইজন সিনিয়র নেতা, বিএনপির সাবেক এমপি জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি এবং অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, ওনারা সেখানে গিয়েছিলেন। এরপরে আপনি আরও কিছু প্রশ্ন করেছেন, সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে আজকে আমরা দেখতেছি যে কিছু কিছু বিষয় যেগুলো খুবই আমাদের কাছেও মনে হয় যে সামাজিক মাধ্যমে প্রত্যেকে ঝড় উঠেছে যে এত বড় জমকালো অনুষ্ঠান করলো, এই টাকা পয়সা পেল কোথায়? এটা একটা প্রশ্ন। আবার আপনারা দেখেছেন যে একজন নাহিদ হাসান নামে একজনে বালুর একজন ব্যবসায়ীদের কাছে এক লক্ষ টাকা চেয়েছে, সেটা আবার আনালে বড়দের সাথে আলাপ করতে বলেছে, দল চালাইতে টাকা লাগে। এরপর আপনারা আরও দেখেছেন যে পিরিজপুরে পাঁচটি গাড়ি রিকোজিশন করে নিয়ে আসছেন এবং সেই সম্পর্কে লেখালেখি হলে সেটা প্রধান উপদেষ্টার যে আপনার প্রেস সচিব শফিকুল আলম, ওনাকে জিজ্ঞাসা করলে উনি বলল যে ওখানে দুইটা শহীদ পরিবার, তাদের জন্য ডিসিকে বলে এই গাড়ি আনছে। দুইটা শহীদ পরিবারের দুইজন আসার জন্য কি পাঁচটা গাড়ি রিকোজিশন লাগে? অতএব এই পাঁচটি গাড়ি এনেছে, এটাও কিন্তু রাষ্ট্রীয়ভাবে এই প্রভাব খাটিয়ে ডিসির মাধ্যমে নিয়ে এসেছে। শুধু এইটা না, আমার কাছে আরও সন্দেহ মনে হচ্ছে যে আজকে যারা আওয়ামী ফ্যাসিস্ট বা যারা সেই দোসর, তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য এই দলটা আসলে হলো কি না। কারণ আমরা প্রমাণ দেখতেছি যে এরা ইতিমধ্যে আগে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা এবং ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন এবং যারা নাগরিক কমিটি ছিল, তারা কিন্তু আওয়ামী কাউন্সিলরদেরকে পুনর্বাসন করতে চেয়েছিলেন এবং তারা বারবার বলেছিল। যখন আমরা প্রেস ক্লাবে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করলে, মানববন্ধন করলে এখানে থেমে গিয়েছিলেন। অথচ সেই কাউন্সিলররা কিন্তু আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের না, এরা দানব, এরা আতঙ্ক মানুষের কাছে। ঠিক তদ্রূপ আজকে সারা বাংলাদেশেও আমরা দেখতেছি যে আপনার চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়ন পরিষদও তারা নির্বাচন আগে দিতে চাচ্ছে। এর কারণ কি? আওয়ামী লীগকে পুনর্বাসন করে তাদের দলে নেওয়ার জন্য। ইতিমধ্যে আওয়ামী লীগের অনেক লোকও তাদের মধ্যে ঢুকেছে ছাত্রলীগের। এবং আপনারা জানেন যে আজকে যারা এই দলটা করলো, তারা কিন্তু একসময় আন্দোলন করাকালীন তারা ছিল ছাত্রলীগ এবং তারা প্রত্যেকের যাচাই বাছাই করলে ছাত্রলীগে বা অন্যান্যভাবে তাদের সাথে জড়িত ছিল, এটা আমরা কিন্তু দেখেছি। আরও আপনারা দেখেছিলেন যে তারা কিন্তু ছয়জন যে আপনার সমন্বয়ক তাদেরকে একদিন ডেকে নিয়েই তারা কিন্তু আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন, প্রত্যাহার করেছিলেন। এই যে বিষয়গুলো, অথচ আমরা কিন্তু বছরের পর বছর আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, এই ধরনের কখনো আমরা রিমান্ড বলেন, আমি একাধিকবার আয়না করে গিয়েছি, আমরা কিন্তু সেইটাকে তোয়াক্কা করিনি এবং ফ্যাসিস্টের সাথে কখনো মাথা নত করিনি। রিমান্ডের পর রিমান্ড হয়েছে, গুলি খেয়েছি, পায়ে পা ভেঙে গিয়েছে। এটাই হচ্ছে একজন রাজনৈতিক নেতার নেত্রী মানে গুণাবলী। এবং আমরা আরও দেখতেছি যে সামাজিক মাধ্যমে এই দলটির যিনি আহ্বায়ক, তিনি একটি শিক্ষক সমাজ বা সিনিয়র সিটিজেনের সাথে বসেছে, তার বাবার চেয়েও বড় বয়স, সেখানে পায়ের উপর পা জুতো সহ উঠিয়ে একজন পাশে মহিলা ছিল। এটাও আমাদের কাছে খুব লজ্জাজনক যে এটা কিভাবে সম্ভব। ন্যায় নীতি, নৈতিকতা, মূল্যবোধ, সামাজিকতা, মানবিকতা, এগুলো কি তাহলে সমাজ থেকে উঠে গেছে? এটা কি, কেন এটা হবে? আসলে আজকে আপনারা দেখেছিলেন যে একাধিক সাংবাদিক টকশোতে এসে বলেছে যে এই উপদেষ্টা যারা আছে দুইজনকে ইঙ্গিত দিয়েছিলেন যে একজন মিরপুরে আর একজন বনশ্রীতে তার পরিবার দিয়ে চাঁদাবাজি করাচ্ছে, তদবির বাণিজ্য করাচ্ছে। এছাড়া সাংবাদিক ইলিয়াস সাহেব যদি ন্যায়সঙ্গত কথা বলেন, তিনি কিন্তু পাঁচজনার ছবি দিয়ে নাহিদ এবং আপনার আরেকজন যে আসিফ, এরপর আপনার দুইজন উপদেষ্টা, দুইজন আপনার সমন্বয়ক ছিলেন এখন এই পার্টির, একজন সারজিদ, একজন হাসনাত এবং তাদের একজন মেয়ে, তাদেরকে ছবি দিয়ে বলেছে যে এদের লাইভ করেছেন যে এরা এত পরিমাণ দুর্নীতি, এত পরিমাণ তদবির বাণিজ্য, চাঁদা করতেছে এবং চাঁদার নাম দিয়েছে এখন ডোনেশন। আসলে তো এই মানুষ যেগুলো বলতেছে এগুলোকে উড়িয়ে দেওয়া যায় না। তাদের অফিস ভাড়া কোথা থেকে আসে, তারা দুই কোটি টাকার গাড়ি চলে, গাড়িটা কে দেয়? কোনো লোকই এমনি এমনি দেওয়ার কথা না। এবং আজকে যখন টকশোতে তারা আসতেছে, তারা ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করতেছে যে লোকজন তাদের সহযোগিতা করে। পৃথিবীতে মা বাবাকে তার সন্তানই খরচ দিতে অপারগতা জানায়, এখানে লোভ ছাড়া বা লালসা ছাড়া এবং এই যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ছিল তারা প্রতিষ্ঠিত হওয়া ছাড়া এদেরকে গাড়ি দিবে, টাকা দেবে, কোটি কোটি, এগুলো কোনোভাবেই সম্ভব না। তাই আমি মনে করি যে যদি সত্যিকার অর্থেই তারা এই আবু সাইদ যেটা বলেছে যে আবু সাইদের ভাই বলেছে যে আবু সাইদকে তারা সামনে রেখে শহীদ আবু সাইদকে আজকে দল গঠন করেছে, অথচ আমরা দাওয়াত পাইনি, আমার পরিবারে কেউ দাওয়াত পায়নি, আমরা খবর শুনে গিয়েছি, তাতেও আমাদেরকে মূল্যায়ন করেনি। এবং আমরা দেখেছি এই ছাত্র বৈষম্য ছাড়া অন্যরাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। এখন হাসপাতালে কাতরাচ্ছে, তাদের সহযোগিতা করতেছে না। আসলে কি এরা লোভের মধ্যে পড়লো কিনা? আমরা আজকে দেখতেছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বলতেছে যে আমরা এই আন্দোলন কোনোভাবেই এই লোভ লালসায় করি নাই, আমরা মানুষের অধিকার আদায় করেছি। এটা আমরা আগেও দেখেছিলাম যে মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে থেকে যুদ্ধ করে সেক্টর কমান্ডার ছিলেন, তার অক্ষর দিয়ে জেড ফোর্স অধিনায়ক ছিলেন। স্বাধীনতার পরে একটুমাত্র লোভ তাকে স্পর্শ করতে পারেনি, তিনি ব্যারাকে ফিরে গেছিলেন। পরবর্তী সরকার তাকে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব দিয়েছিলেন। এছাড়া আমরা বাউন্ন দেখেছি, আপনার ঊনসত্তর দেখেছি, একাত্তর দেখেছি, নব্বইয়ের আন্দোলন দেখেছি। আমি নিজেও নব্বইয়ের আন্দোলন করেছি। কখনও আমাদের মধ্যে এই ধরনের লোভ কাজ করে না, গিভ অ্যান্ড টেক কাজ করে না। কিন্তু আজকে যেন ক্ষমতার লোভটা তাদেরকে খুব পেয়ে বসেছে মনে হচ্ছে এ ধরনের, এবং বিভিন্ন জায়গায় তাদের আর্থিক অনিয়ম বা টাকা পয়সা কীভাবে পায় এটাও প্রশ্ন উঠেছে। তাই আমি মনে করি যে আসুন জনগণের কাতারে থেকে আমরা বৈধভাবে সৎভাবে আমরা রাজনীতি করব এবং জনগণ।